কখনো কখনো জীবন ভেঙে যায়, স্বপ্ন মুছে যায়, কিন্তু একজন মুমিন কখনো আশা হারায় না, কারণ তার ভরসা একমাত্র আল্লাহ। সেই ভরসার গল্প নিয়েই আজ হাজির হয়েছি। আর দেরি না করে চলুন শুরু করা যাক। বিকেলের মৃদু আলো জানালার ফাঁক গলে ঘরে ঢুকছে। হালকা বাতাসে পর্দাটা দোল খাচ্ছে। রাফি চুপচাপ বসে আছে চেয়ারে, মুখে বিষণ্ণতা। পাশে বসে থাকা বন্ধু শিহাব জিজ্ঞেস করল, এই রাফি, কিরে, এভাবে মন খারাপ করে বসে আছিস কেন? রাফি দীর্ঘশ্বাস ফেলে বলল, চাকরির ইন্টারভিউ দিয়ে আসলাম, মনে হচ্ছে এবারও চাকরিটা হবে না দোস্ত। শিহাব হালকা হেসে বলল, হে, এত হতাশ হচ্ছিস কেন রে? আল্লাহর উপর তাওয়াককুল রাখ, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। রাফি বিরক্ত স্বরে বলল, আর কত তাওয়াককুল করব দোস্ত? কতবার চেষ্টা করলাম, কত আশা করলাম, এবারও হয়তো ব্যর্থ হব। শিহাব একটু চুপ করে থেকে বলল, তুই যদি রাজি থাকিস আমি তোকে একটা সত্য ঘটনা বলি। একজন মানুষ যিনি তাওয়াক্কুল মানে কি তার নিজের জীবনে প্রমাণ করেছেন। রাফি কৌতূহলী হয়ে তাকাল, কে তিনি? শিহাব ধীরে ধীরে বলতে শুরু করল, আমাদের প্রতিবেশী আলম আঙ্কেল, বয়স এখন প্রায় ৫৩। ছোটবেলায় তার জীবনে সুখ বলতে কিছুই ছিল না। খুব অল্প বয়সে তার মা মারা যান, বাবা দ্বিতীয় বিবাহ করেন। কিন্তু সেই সৎমা তাকে ভালোবাসেননি, বরং নানা অজুহাতে কষ্ট দিতেন, গালিগালাজ করতেন, মারতেন। প্রথমে তার বাবা কিছুটা প্রতিবাদ করলেও পরে সৎমায়ের কথায় প্রলুব্ধ হয়ে ছেলের প্রতি তিনিও কঠোর হয়ে ওঠেন। একসময় আলমের ছোট্ট হৃদয়টা আর সহ্য করতে পারল না। এক রাতে বাড়ি থেকে পালিয়ে চলে যায় অজানার পথে। কিছুদিন পর এক সদাই মানুষ তাকে আশ্রয় দেন এবং এক বাড়িতে কাজের সুযোগ করে দেন। আলম সেই বাড়িতেই থেকে কাজ করতে শুরু করেন। দিন কেটে যায় পরিশ্রম আর সততার মধ্য দিয়ে। প্রতিমাসে যা টাকা পেতেন তা এক বিশ্বস্ত মনে হওয়া লোকের কাছে জমা রাখতেন। তার স্বপ্ন ছিল একদিন সেই টাকায় নিজের একটা সংসার গড়বেন। কিন্তু মানুষ সবসময় বিশ্বাসের যোগ্য হয় না। যখন তার বিয়ের আয়োজন হল, আলম চাচা সেই টাকাটা ফেরত চাইলে লোকটি তাকে প্রাপ্যের অর্ধেকও ফিরিয়ে দিল না। আলম চাচা বুঝলেন বিশ্বাসের জায়গা থেকে তিনি ঠকেছেন, কিন্তু তিনি কিছু বলেননি। শুধু চোখে জল নিয়ে বলেছিলেন, আল্লাহ দেখছেন, তিনি ন্যায় বিচার করবেন। একসময় বিয়ে করলেন। প্রথমের দিকে ভালোই চলছিল, কিন্তু কিছুদিন পরই তার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়ে সেই পুরুষের সাথে চলে যায় তাকে ছেড়ে। আলম চাচা আবারও ভেঙে পড়লেন, কিন্তু তখনও মুখে একটাই কথা, হাসবুন আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, অর্থ আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি উত্তম কর্মবিধায়ক।
বছর কেটে গেল। অনেক কষ্টের পর আবার এক নারীকে বিয়ে করলেন, যিনি সত্যিই তার জীবনে আলো হয়ে এসেছিলেন। তারা দুজন মিলেমিশে এক শান্তিময় জীবন কাটাতে লাগলেন। কিন্তু ভাগ্য যেন আলম চাচাকে সুখ দিতে ঘোর আপত্তি। কয়েক বছর পর সেই প্রিয় স্ত্রীও অসুস্থ হয়ে মারা যান। সবকিছু এতই দ্রুত হল যে তারা সন্তান নেওয়ার কথা ভাবার সময়টুকুও পাননি। স্ত্রী সন্তানহীন, আবারও একা হয়ে গেলেন আলম চাচা এই কঠিন পৃথিবীতে। এখন তার বয়স ৫৩-র কাছাকাছি। তিনি আর ঘর বাঁধার সাহস করে উঠতে পারেননি, কিংবা তার প্রিয়তমা স্ত্রীর ভালোবাসা থেকে বেরিয়ে আসতে পারেননি। বয়সের ভারে তার শরীরে নানা অসুখ বাসা বেঁধেছে, তবুও প্রতিদিন মানুষের বাড়ি বাড়ি কাজ করে চলেছেন। তার জীবনে নেই বিলাসিতা, নেই নিশ্চিন্ত বিশ্রাম, কিন্তু তার মুখে সবসময় এক শান্ত হাসি। যখন কেউ তাকে জিজ্ঞেস করে, চাচা, আপনি এত কষ্ট সহ্য করেন কিভাবে? তিনি মৃদু হেসে বলেন, আল্লাহ যদি পরীক্ষা নেন তবে তাও তার রহমতের জন্যই। তিনি যেভাবে চান সেভাবেই ভালো রাখেন। তার জীবনের প্রতিটি অধ্যায়ে ব্যর্থতা, দুঃখ, প্রতারণা, কিন্তু সবকিছুর পরেও তার আল্লাহর প্রতি আস্থা টলে যায়নি। তার জীবনের মূল পাঠ একটাই, তাওয়াককুল মানে আল্লাহর উপর পূর্ণ ভরসা, যা ইমানের অর্ধেক সৌন্দর্য। শোন রাফি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হন। সূরা আত-তালাক, আয়াত ৩। আরেক হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ তাওয়াক্কুল করতে, তবে তিনি তোমাদের রিজিক দিতেন, যেমন তিনি পাখিদের দেন। তারা সকালে ক্ষুধার্ত অবস্থায় বের হয় এবং বিকেলে পেট ভরে ফিরে আসে। হাদিস তিরমিজি। বুঝতে পারলি তো এবার রাফি? রাফি কিছুক্ষণ চুপ করে থেকে বলল, দোস্ত, আলম চাচার গল্পটা সত্যি আমাকে নাড়া দিয়েছে। তার জীবনে এত কষ্ট, তবু এত ধৈর্য, এত ইমান। শিহাব মুচকে হেসে বলল, দেখ রাফি, দুনিয়ার ব্যর্থতা হয়তো আল্লাহর পক্ষ থেকে এক পরীক্ষাই, কিন্তু যারা আল্লাহর ওপর তাওয়াক্কুল রাখে তাদের জন্য জান্নাতে অপেক্ষা করছে চিরস্থায়ী সাফল্য। আর এটা কোনো গল্প নয়, এটা সত্য একটা কাহিনী। সব শুনে রাফির মনটা খারাপ হওয়ার পরেও মুখে তখন এক প্রশান্তির ছোঁয়া। সে ধীরে ধীরে বলে উঠল, হাসবুন আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল। এই গল্পের মূল বার্তা, জীবনের কঠিন সময়েও আল্লাহর প্রতি আস্থা হারিও না, তাওয়াক্কুলই মুমিনের আসল শক্তি। যাই হোক, আজকের মতো এখানেই সমাপ্তি টানছি। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি নতুন কোনো গল্প নিয়ে হাজির হব। আর হ্যাঁ, আজকের গল্পটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।